আপনি মালিক, স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করতে চান, কিন্তু আপনি জানেন না মাটি কাটা থেকে foundation, short column, grade beam, column, ছাদ, গাঁথুনি এবং সম্পূর্ণ আপনার বিল্ডিংটাকে একটি দীর্ঘস্থায়ী কাঠামো নির্মাণ করতে আপনার কি কি বিষয়গুলো তদারকি করতে হবে। আজকে শুধু আমি ফুটিং, গ্রেড বিম এবং মাটি কাটা ঢালাই সংক্রান্ত কিছু ধারণা দেব, যা আপনি ধারণা পেয়ে আপনার বাস্তব কাজে অনেকটা আপনার উপকৃত হবেন। তাই ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনুন। এই কয়েক মিনিট সময় দিলে আপনি অনেকটা উপকৃত হবেন এবং অনেক টাকা আপনার সেভ হবে। সম্পূর্ণ ভিডিওটিতে আমি আজকে দেখাবো বা বলবো যে আপনি মাটি কাটা থেকে শুরু করে ফাউন্ডেশন, ফুটিং, গ্রেড বিম এবং কলাম এবং ছাদ কীভাবে ঢালাই করবেন। তো প্রথমে আমি আপনাকে গ্রেড বিমটা সম্পর্কে কিছু প্রয়োজনীয় কিছু তথ্য দেব, যা এই বিষয়গুলো জানলে আপনার অনেক টাকা সেভ হবে এবং আপনি অনেক উপকৃত হয়ে একটি দীর্ঘস্থায়ী কাঠামো পেতে পারেন আপনার বিল্ডিংয়ের। আমি গ্রেড বিম সম্পর্কে কয়েকটি পয়েন্টে পয়েন্টে বলবো। তো আমি তিনটা পয়েন্ট বলবো আপনাকে। যেহেতু গ্রেড বিমকে অনেকে টাই বিম বলে, এই গ্রেড বিম হচ্ছে সব কলামগুলোকে আবদ্ধ করে, মাটির সাথে থাকে। তো আমরা গ্রেড বিম যখন করবে আপনার মিস্ত্রি, তো প্রথমেই দেখবেন যে ড্রয়িং অনুযায়ী রড বাঁধছে কিনা, এবং রড বাঁধার সময়েই তার লেবাররা যে কাজটি করবে সেটা হচ্ছে যে গ্রেড বিমের যে নিচে যে মাটিটা ভালোভাবে কম্প্যাকশন বা ধর্মুস এবং লেভেল করে নিচ্ছে কিনা, এবং সেই লেভেলের স্থানটাতে ভালোভাবে ইটের ছলিং দিচ্ছে কিনা। আপনাকে গ্রেড বিমের পূর্বে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এবং এরপরে আপনি অবশ্যই দেখবেন যে ড্রয়িং অনুযায়ী আপনার রডগুলো তারা বাঁধছে কিনা। এবার দ্বিতীয়তে আসি, যেহেতু গ্রেড বিমের রড কলামের সাথে থাকে এবং কলামের ভিতর দিয়ে নিতে হবে, এজন্য আপনাকে টাই বিমের যে মেন রড, সেই মেন রডের কয়টা আছে আপনার ড্রয়িংয়ের সংখ্যা বা এক্সট্রা টপ আছে কিনা, এবং সেই এক্সট্রা টপের সংখ্যা এবং আপনার সেই রডগুলোকে আবদ্ধ করার জন্য স্ট্রাপ যাকে আমরা বলি, বা আপনি যদি চুড়ি বুঝেন, হ্যাঁ, তার স্পেসিং সঠিক অনুপাতে আছে কিনা অবশ্যই ড্রয়িংয়ে থাকবে, আপনি তা দেখে নেবেন এবং ভালোভাবে সেই স্ট্রাকচারাল ড্রয়িং অনুযায়ী মিস্ত্রিরা কাজ করছে কিনা। আপনি যদিও মালিক, এই বিষয়গুলো যদি আপনি শুনে আপনার সাইটে তদারকি করেন, আপনি অনেকটা উপকৃত হবেন ইঞ্জিনিয়ার আসার আগে। এরপরে আপনার 3 নাম্বার ধাপ আমি যে গ্রেড বিম বা টাই বিম নিয়ে বলবো, যে তার শাটারিং সঠিকভাবে হয়েছে কিনা তা আপনি চেক করতে পারবেন, যেন কোনো লিকেজ না থাকে বা লিক না থাকে বা ছিদ্র না থাকে। কারণ ঢালাইকৃত যে কংক্রিটটা সে তো একটা নির্দিষ্ট পানি নিয়েই মিশ্রণ হয়েছে সেই পানিটা যদি পড়ে যায় তাহলে সেখানে হানিকম আসবে। তার জন্য শাটারিংয়ে যেন কোনো ফাঁকা না থাকে বা গ্যাপ না থাকে, যেন পানি চুইয়ে না পড়ে, এই জিনিসটা আপনাকে চেক করতে হবে। এরপরে যে বিষয়টা আসতেছে যে শাটারিংয়ে যেন কোনো ফাঁকা না থাকে, বা আমি এটা আবার বললাম, এবং সেগুলো থাকলে সেগুলো দিয়ে আপনি কাগজ দিয়ে বা আবার ছোট টুকরা কাঠ দিয়ে বন্ধ করতে হবে এবং ওলন দ্বারা আপনাকে ভার্টিক্যাল যে অবস্থান সেটা চেক করতে হবে। এই হচ্ছে টাইবিম বা গ্রেড বিমের যে তিনটা টপিক। ভালোভাবে মাটি কম্প্যাকশন করলেন এবং রডের যে সংখ্যা, মেন রড এবং এক্সট্রা টপ বা স্ট্রাপের স্পেসিং এগুলা এবং শাটারিং, এই তিনটা জিনিস আপনাকে গ্রেড বিমের সময় লক্ষ্য রাখতে হবে। এরপরে আমি আরেকটা বিষয় নিয়ে বলবো। তো এখন হচ্ছে যে আমি ফুটিংয়ের মাটি কাটা নিয়ে বলবো। তো ভিডিওটা আপনার বিল্ডিংয়ের জন্য খুব একটা হেল্পফুল, মানে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনি জানতে পারবেন। শেষে আমি যেটা বলবো যে আপনি কলামের ফুটিংয়ের কীভাবে স্ট্রাকচারাল বা আর্কিটেকচারাল ড্রয়িং দেখে এই কাজগুলো করবেন এবং ভাইব্রেটর বা ভাইব্রেশন লজেল কীভাবে কত অ্যাঙ্গেলে আপনি সেখানে ঢোকাবেন এই নিয়ে থাকবে, এবং কলামের খাঁচার স্থাপন কীভাবে করবেন। তার আগে আমি যে বলবো যে আমি যেহেতু বলতে চাইলাম যে মাটি কাটার বিষয়টা বলবো, তো মাটি কাটার যে আপনি মাটি কাটবেন, কাটার পূর্বে অবশ্যই চুন দিয়ে বা চক দিয়ে সেই আপনার সমতল জমিটা চিহ্নিত করবে যে, এবং ক্লিয়ার কভার রেখে বা শাটারিং রেখে আপনার মাটি কাটবে। অবশ্যই এবড়ো থেবড়োভাবে কাটবে না। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এবার বলবো যে আপনি মাটি কাটছেন, মাটি কাটার পূর্বে আপনি মালিক হয়ে কি বিষয়টা সেই মিস্ত্রির কাছ থেকে বুঝে নেবেন বা তারা সেই ডিজাইন অনুযায়ী কাজ করছে কিনা সেই বিষয়টা বুঝে নেবেন। সেটার প্রথম ধাপ হচ্ছে আপনাকে আর্কিটেকচারাল বা স্ট্রাকচারাল ড্রয়িংয়ের সাথে মিলিয়ে ফুটিংয়ের যে লেআউট প্রথম দিনে সেটা করছে কিনা, কারণ লেআউট আপনার বাঁকা হলে আপনার বিল্ডিং সারা জীবন বাঁকা থেকে যাবে। এরপরে আপনার ফুটিংয়ের সাইজ, মানে এর গভীরতা অনুযায়ী মাটি কাটা হয়েছে কিনা বা এই মাটিটা কেটে সেখানে কম্প্যাকশন বা ধর্মুজ করছে কিনা, আপনি এই বিষয়টা লক্ষ্য রাখবেন। যদি আপনার বসত বাড়ি হয়ে থাকে তাহলে অযথা যে শক্ত মাটিটা আছে এটা কেটে কখনো লুজ করবেন না। ভিডিওটা যদি অনেকটা লং হতে যাবে কিন্তু আপনার অনেকটা উপকৃত হবেন আপনি। আপনি যদি নবনির্মিত কোনো বিল্ডিংয়ের কাজ করছেন বা আপনি কাজ করতে চাচ্ছেন, ধারণা নিচ্ছেন, তা প্রথমে আপনার এই সম্পূর্ণ যদি আপনি ভিডিওটা শেষ করেন তাহলে আপনার এমন ধারণা আসবে যে আপনার বিল্ডিংয়ের 50% কাজ হয়ে গেছে। তো এখন আমি বলবো যদি আপনি সেই মাটিটা ধর্মুজ করেছে, কম্প্যাকশন করেছে, সঠিক অনুপাতে ক্লিয়ার কভার রেখে শাটারিং রেখে আপনার মাটিটা কেটেছে মিস্ত্রিরা বা লেবার দিয়ে, তো এরপরে সেই জায়গাটাতে ইটের সোলিং করেছে কিনা এবং ইটের সোলিংয়ের উপরে সিসি করেছে কিনা এবং আরসিসি ব্লক তৈরি করেছে কিনা, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। স্থানে আপনার সেই সেখানে ট্রান্সফার করছে কিনা বা সেখানে ফেলতেছে কিনা, যেখানে আপনার কংক্রিট বা কৃত্রিম কংক্রিট আপনি স্থাপন করবেন, ফুটিং ঢালাই করছেন। এবং আপনি অবশ্যই দেখবেন যে ফুটিংয়ের সেখানে কত ইঞ্চি বা 15 ইঞ্চি 18 ইঞ্চি, হ্যাঁ, সেখানে স্লোপ আছে কিনা, আপনার সেই কলামের রডগুলো সেন্টারে বসেছে কিনা এবং কত উপর থেকে সেগ্রিগেশন যেন না হয়, কত উপর থেকে আপনার সেই কংক্রিট ফেলতেছে এবং 30 মিনিটের মধ্যে সে কৃত্রিম কংক্রিট বা মিশ্রণটা আপনার সেই ফুটিংয়ে বা ফাউন্ডেশনে ফেলতেছে কিনা, এই বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য রাখবেন। আপনার যদি সেই কত ইঞ্চি বা 18 ইঞ্চি 15 ইঞ্চি এবং আপনার মাটাম সঠিক রেখে ঢালাই হয়ে গেল, এবার আপনি শর্ট কলাম বা ফুটিংয়ের উচ্চতা আপনি এটা লক্ষ্য রাখবেন এবং লাল ট্যাপ দিয়ে সেখানে চিহ্নিত করবেন। কলামের কাছে লাল রং দিয়ে আপনি কলামগুলোর রথে চিহ্নিত করবেন, নির্দিষ্ট উচ্চতা চিহ্নিত করবেন যে আপনি প্লিন্থ লেভেল কতটা নেবেন। তো আমার এই প্লিন্থ লেভেল নিয়ে আপনার জিএল থেকে প্লিন্থ লেভেল পর্যন্ত এই নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, আপনি কত ফিট নেবেন আপনার প্লিন্থ লেভেল এবং অ্যাজ পার সাইট কন্ডিশন অনুযায়ী আপনি কত ফিট উপরে আপনার প্লিন্থ লেভেল নেবেন, এই নিয়ে আছে আমার আরেকটি ভিডিও, সেটা দেখে নিতে পারেন। তো আমি এখন বলবো যে কলামের যে খাঁচা বা কলামের যে শাটারিং, এটা স্থাপন করার পর আমি আবার পিছনে ফিরে গেলাম, সেটা হচ্ছে যে কলামের যে কলামগুলো আপনি রডগুলো বেঁধেছেন এবং চুড়ি দিয়ে বেঁধেছেন, সেগুলো মাটামের নেট সাথে যুক্ত করে বাঁধছে কিনা বা বাঁধার পূর্বে সেখানে জিআই তার দিয়ে বাঁধছে কিনা, সেখানে আর্কিটেকচারাল ড্রয়িংয়ের মতো কলামের পজিশন সঠিক হয়েছে কিনা বা স্ট্রাকচারাল ড্রয়িং অনুযায়ী সেখানে কাজ হয়েছে কিনা, আপনি সেই মাটামটা এবং কলামের রডগুলো স্থাপন করে জিআই তার দিয়ে বেঁধে নেবেন। এরপরে আপনার আসতেছে যে সঠিক অবস্থানে রাখার জন্য অবশ্যই আপনাকে যেটা করতে হবে যে আপনার লেআউট সুতা দিয়ে মাঝখানে আছে কিনা কলামের রডগুলো। তো আমি পূর্বে বলতে চাইছিলাম যে ভাইব্রেটর মেশিন বা ভাইব্রেশন যে করবে, তো ভাইব্রেশন কত অ্যাঙ্গেলে করবে আমি এটা বলতে চেয়েছিলাম, বা প্রতি পয়েন্টে কত সেকেন্ড রাখবে এটা আমি বলবো। ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটা শুনুন বা দেখুন, অনেক উপকৃত হবেন আপনার সাইটে বাস্তব কাজে। আপনি যদি মালিক হয়ে থাকেন, স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করতে চান। এমন হয়ে গেল যে আপনি ঢালাই করে ফেলছেন, তখন আপনার সেই ঢালাইটাকে ফিনিশিং আনার জন্য ছোট পাটটা দ্বারা সেখানে কম্প্যাকশন করতে হবে আস্তে আস্তে। এবং ফুটিং ঢালাই করার একদিন পরে আমরা শর্ট কলাম যেহেতু করি এবং গ্রেড বিম করি, তার পূর্বে যেহেতু আমি বলতে চাইলাম যে আপনি ভাইব্রেটর করবেন, এবং ভাইব্রেটর আপনাকে অবশ্যই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে করতে হবে এবং প্রতি জায়গায় আপনাকে 5 থেকে 10 সেকেন্ড আপনাকে সেই ভাইব্রেটর মেশিনটা রাখতে হবে। বেশি রাখবেন না, বেশি রাখলে আপনার সেগ্রিগেশন হবে, কারণ তখন এমন হবে যে খোয়াগুলো বা পাথরগুলো উপরে উঠে আসবে। তো এটা কখনো করবেন না, সেগ্রিগেশন করানো যাবে না আপনার সাইটে। সবসময় এটা লক্ষ্য রাখবেন, আপনার উপকৃত করার জন্য মিস্ত্রিরা বেশি সময় নিয়ে ভাইব্রেটর রাখবে, এটা কখনো করবেন না। 15 এরকম সময় রাখবেন না, আপনি কখন রাখবেন, 5 থেকে 10 সেকেন্ড রাখবেন ভাইব্রেটর মেশিনটা, এবং সেখানে ভাইব্রেশন করবেন সঠিক অনুপাতে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। তো ভিডিওটা অনেকটা লং হতে যাচ্ছে, তার জন্য আমি শুধু আজকে ফুটিং, শর্ট কলাম এবং গ্রেড বিমটাই বললাম। তো পরবর্তীতে থাকবে কলাম, সম্পূর্ণ কলামটি আপনি কয় ফিট হবে এবং আপনি ফ্লোর ঢালাই সিসি কিভাবে করবেন এবং কত ইঞ্চি পর পর রড বেছাবেন এবং নিনটেল থাকবে এবং ছাদের বিম থাকবে এবং ছাদের রড কত ইঞ্চি পর পর বসাবেন এবং ক্যান্টিলিভার নিয়ে আপনার পরবর্তী ভিডিওটা এটা নিয়ে থাকবে। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন সবার মাঝে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।